আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার থাই অ্যালুমিনিয়াম এর Pranto Technology ইউটিউব চ্যানেলের ভিডিও যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রিয় দর্শক, প্রতিদিন আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই আমার ভিডিও যারা দেখেন কিছু না কিছু অবশ্যই শিখতে পারেন। যেমন থাই জানালার দাম কত আসে, একটি জানালার দাম কত আসে, শুধু গ্লাসের দাম কত আসে, প্রতিদিন তথ্য দিয়ে থাকি। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে আমি কাজ করতেছি একটি মসজিদের ডিজাইন এবং মসজিদের জানালাগুলা কেমন হয় হয়তো আপনারা জানেন না। যারা মসজিদ নির্মাণ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। কারণ দেখেন, এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে মসজিদের জানালা কতটুকু রাখলে আমাদের জন্য টাকা সাশ্রয় হবে এবং বাড়তি কোনো খরচ হবে না। যেমন এখানে যে আমি মালটা করেছি সেটি হলো কাই কোম্পানি মাল, আর কাই কোম্পানি মাল সেটা আপনি দেখতেই পারতেছেন। আর এখানে যে গ্লাসটা রয়েছে নেভি ব্লু কালার, হচ্ছে নেক্সট 6 মিলি নাসির কোম্পানি গ্লাস। এখানে প্রত্যেকটা জানালায় কিন্তু একই ডিজাইনের করা হয়েছে। এখানে পুরো 7 থেকে 8টা জানালা রয়েছে, প্রত্যেকটি জানালায় এই অবস্থা করে আমরা কাজ করেছি। তো এখানে কত টাকা মজুরি আসে এবং কত টাকা স্কোয়ার ফিট, ভিডিওটা অবশ্যই দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা মূল টপিকে চলে যাই। আজকের বিষয় হচ্ছে যে একটি থাই জানালার কত টাকা দাম আসে। একটি থাই জানালার দেখা যাচ্ছে 14,000 15,000 প্লাস। এটা আসলে একটি মাপের উপরে নির্ভর করে যে একটি থাই জানালার দাম কত আসে। তো আপনার মাপটা যদি মসজিদের যেগুলো হয় সেগুলো হচ্ছে 8 ফিট বাই 5 ফিট, 8 ফিট বাই 6 ফিট, দেখা যাচ্ছে 5 8 40 স্কোয়ার ফিট। হ্যাঁ, প্রতি স্কোয়ার ফিট 500 টাকা স্কোয়ার ফিট হয়, 400 টাকা স্কোয়ার ফিট। এটা আসলে মালের ও কোয়ালিটির জন্য এরকম হয়ে থাকে। যেখানে এখানে কিন্তু আমরা কাজ করতেছি প্রিয় দর্শক, এখানে যে কাজ করেছি আপনার 550 টাকা স্কোয়ার ফিট, এটা এ টু জেড সব কিছু আমাদের সহ। এখানে জানলা আছে 7 থেকে 8টা। এখানে নাসির কোম্পানি গ্লাস, এখন হচ্ছে আপনার কাই কোম্পানি আছে, পিএসপি আছে, এক একজন এক একভাবে কাজ করা হয়েছে, কিন্তু আমরা কাই কোম্পানিতেই অবশ্যই কাজ করব। দুইটা ভিডিও আমি এক জায়গায় করেছি। তো এখানে যে গ্লাসটা ব্যবহার করছে যেটা ভিতর থেকে বাহিরে কমপ্লিট দেখা যায়, দেখেন বাহির থেকে কিন্তু ভিতরে দেখা যায় না। এটা শুধু ঘর নয়, এটা শুধু মসজিদ নয়, ঘর, বাসা, অফিস ইত্যাদি, হসপিটাল, যেখানে ভালো লাগে সেখানে ব্যবহার করতে পারবেন। এটা সুবিধা আছে। আর এটা হচ্ছে 6 মিলি গ্লাস, এটা একটু দামটা বেশি দেখা যাচ্ছে নাসির কোম্পানির, এই জন্য অনেকেই একটু ভয় পায়। হ্যাঁ, এটার মধ্যে দুটি কালার আছে, green colour, navy blue colour, washing blue colour ইত্যাদি অনেক কালারই আছে, কিন্তু ওয়াশিং ব্লু গ্লাসটা এখন পাওয়া যাচ্ছে না, কিছুদিন পরে পাওয়া যাবে। আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নাম্বার থাকবে এখানে, যে আমার সাথে যোগাযোগ কাজ যদি যে কোনো জায়গায় যদি কাজের সাথে যোগাযোগ করতে পারেন আমার সাথে কাজের জন্য, WhatsApp, imo, A to Z.
আল্লাহ যারে দে একবার সাপ্পর মারি।
তা আসলে ভিডিওটা কেমন লাগে অবশ্যই বলে যাবেন, কমেন্ট করে যাবেন। দেখেন একদম ভিডিও কিন্তু একদম ভিতর মসজিদের ভিতর থেকে কিন্তু বাইরে একদম নিখুঁত ক্লিয়ার। চাকাও কাই, আপনার লকটাও কাই, এ টু জেড কাই কোম্পানি এখানে ব্যবহার করা হয়েছে।
যেহেতু এখানে আমি দুইটা তিনটার কোম্পানির জানালা একখানে করেছি, এক জায়গায় করে ভিডিও করছি, এই জন্য আর কি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।